যখন আমার 17 বছর বয়স, তখন আমি বিয়ে করে আমার শ্বশুরবাড়িতে আসি। সংসার যে কী জিনিস সেটা বোঝার মতন বোধ বুদ্ধি তখন আমার হয়নি। অবশ্য সেটা বুঝতে আমার খুব বেশি দিন সময় লাগেনি, পরিস্থিতি আমাকে খুব তাড়াতাড়ি সেটা বুঝিয়ে দিয়েছে। আসলে একটা জিনিস খুব ভালো করেই বুঝতে পেরেছিলাম যে পরের বাড়িতে তোমার বয়সটা কোনো ম্যাটারই করে না। বিয়ে করে এসেছো মানে তোমাকে ঘরের সব কাজ করতেও হবে আর পারতেও হবে। আর তুমি যদি সেটা না পারো তাহলে তোমাকে শিখিয়ে তো দেবেই না, তোমাকে আরও উল্টো কথা শোনাবে। একটা মেয়ে চায় শ্বশুরবাড়িতে সবাই তাকে আপন করে নেবে আর সেও যেন শ্বশুরবাড়ির সবাইকে ভালোবেসে আগলে রাখতে পারে। কিন্তু এটা তখনই সম্ভব হয় যখন সেই বাড়ির লোক তোমার ভালো মন্দ সবটা মেনে নেবে আর তুমিও তাদেরকে মানিয়ে নিতে পারবে। কি ঠিক বললাম তো বন্ধুরা? তারপর যাই হোক, দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সকালে, তারপরে আমার কাচাও হয়ে গেল। তারপরে চলে আসলাম কিন্তু আমি ছাদে জামা কাপড় মেলতে। আর এইদিকে যে বাসটা দেখছো, বাসটা একটু হেলে পড়েছিল, তার জন্য এই দিদি আর আমি মিলে কিন্তু বাসটাকে একটু টাইট করে দিচ্ছিলাম। আর তোমাদেরকে একটা কথা বলি, ছাদটা কিন্তু আমার নয়, ছাদটা ওই দিদিরই, আমাদের একদম পাশেই বাড়ি। আর আমি আমাদের ছাদে জামা কাপড় মেলি না, যেহেতু আমাদের বাড়িতে প্রচুর লোক, ছাদে একটু জায়গা পাওয়া যায় না। আমার কাচা অনেক থাকে, মানে আমি অনেক জামা কাপড় কাচি, যেই কারণে আমার এই ছাদটাই ভালো হয়। আর যেহেতু এই ছাদটা পুরো ফাঁকাই থাকে, এই দিদিরও অত বেশি জামা কাপড় ধোয়াধুয়ি থাকে না, লোক কম, তার জন্য কিন্তু আমি এই ছাদেই সবসময় জামা কাপড় মেলে দিই। তারপরে এসে আমি বসে পড়লাম জল খেতে। সত্যি বলতে এতটা জল তৃষ্ণা পেয়েছিল, অনেকক্ষণ ছাদে রোদে ছিলাম। তারপরে দেখো দরজা খুলেই দেখি ঘরের কী অবস্থা। ঘরের সকাল দিয়ে আসলে কোনো কাজ হয়নি আমার। সেই সকালে ঘর থেকে যে বেরিয়েছি, মানে ঘুম থেকে উঠে যে বেরিয়েছি, আর আমি ঘরে ঢুকিনি। এদিকে রান্নাঘরে কাজ সেরে একবারে কাচাকুচিটা করে নিলাম। যেহেতু এখন শীতের বেলা, সকাল সকাল না কেচে দিলে তো কিছুই শুকোবে না, জলটাও ঝরবে না, সেই কারণে আমি আগে ভাবলাম যে কেচে আসি, তারপরে বিছানা কাঁথা গুছাবো। এইদিকে জানলা দরজাগুলোতে এত পরিমাণে ধুলো পড়ে যায় কি আর বলবো। আমি যেহেতু ঘরে বসে গেঞ্জি সেলাইয়ের কাজ করি, আর গেঞ্জিতে প্রচুর ধুলো হয়, যেই কারণে কিন্তু আমার এই খাটে বলো, জানালায় বলো, দরজায় বলো, সব জায়গাতেই আমার এত পরিমাণে ধুলো হয়। এটা কিন্তু আমার প্রতিদিনই একবার করে একটু মুছে নিতে হয়। তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আমি রান্নাবান্না শেয়ার করতে পারিনি। স্নান করে চলে এসেছিলাম রান্নাঘরে, আর এদিকে আমার মেয়ে ক্যামেরার সামনে বসে কেমন ঢং করছে দেখো। তারপরে কিন্তু আমি চলে এসেছি এখানে ঘরে, যেহেতু আমরা রান্নাঘরে বসে খাবার দাবার খাই না, আমাদের ঘরে এসেই খেতে হয়, রান্নাঘরের জায়গা কম। তো এখানে আমরা সবাই কিন্তু বসে পড়েছি খেতে। আর আমার বড় মেয়ে এখানে নেই, যেহেতু বড় মেয়ে চলে গেছে আমার বাবার বাড়িতে, তাই আমরা তিনজনই এখানে বসে খেয়ে নিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে নিয়ে এসেছে, তো এখন সেগুলোকে গুছিয়ে রাখছি। আর সত্যি বলতে সংসারে কাজের কোনো শেষ নেই, তুমি নিজের থেকে যতক্ষণ না বসবে তুমি ততক্ষণ বসতে পারবে না, একটার পর একটা কাজ ঠিক জোগাড় হয়েই যায়। তারপর দেখো চলে গেছিলাম ছাদে ভিজে জামা কাপড়গুলো নিতে। তারপর একটু মেয়ের সঙ্গে ভিডিও করে নিলাম, ও নাচ করবে আর আমি ভিডিও করব। আর এই পাখিটা অনেকক্ষণ ধরে উঠছিল, তাই ওরও একটা ভিডিও করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।